আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা তৈরি করে দেখাবো ডিমের জালি কাবাব। প্রথমেই নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটি ভালো করে ফাটিয়ে নেব। তারপর লাগবে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, একটি সিদ্ধ আলু। আলুটি ভালো করে গ্রেট করে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি দুটি সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম দুটি ভালো করে গ্রেট করে নিতে হবে। তারপর অন্যান্য মশলা যেমন মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, লবণ বেসন হালকা করে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ আমরা একসাথে করে নেব। তারপর একটি বোলে আমরা সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, যত ভালো মাখাবো তত ভালো খেতে হবে, তত বেশি সুস্বাদু হবে। এভাবে আমরা এক এক করে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে মাখাতে হবে। এই তো এখন মাখানো ডো থেকে গোল গোল করে শেপ দিতে হবে, কাবাবের শেপ। এখন শেপ দেওয়ার পর এভাবে রেখে দিতে হবে। তারপর শেপ দেওয়া কাবাবগুলো ডিমের কোটিংয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু ডিমের জালি কাবাব। এটি খেতেও যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকর। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।